আজ স্বাধীনতা দিবস, বাংলাদেশের জন্মদিন। দিনটি সেলিব্রেট করতেই আজ খুব ভোরে উঠেছি। এবারে শাড়ির আঁচলটা লাল, বডিতে সবুজ চিকন লাল পাড়। সবাই বলল বড় লাল টিপের সঙ্গে আমাকে নাকি খুব মানাবে। মানিয়েছিল। টকটকে লাল লিপস্টিক, টিপ, খোপায় রক্তরঙা গোলাপ। এত ভোরে সাজগোজ, তবু বিরক্ত লাগছিল না, কেমন যেন একটা উত্তেজনা। একে কি তাহলে দেশপ্রেম বলে? বাইরে বেরিয়ে দেখি আবছা অন্ধকার, তবু সবাই সাজগোজ করে চলে এসেছে। বার্থডে সেলিব্রেশন বলে কথা, তাও আবার বাংলাদেশের। এফবির প্রপিতে গতকালই লোগো লাগিয়েছি, এ প্রাণ আমার বাংলাদেশ। যাই হোক, এখন একটা রিক্সা পেলেই হয়, কিন্তু রিক্সা সহজে পাওয়া গেল না। রিক্সাওয়ালাগুলো যে কি জানে না আজ ইন্ডিপেন্ডেন্স ডে। সকাল সকাল না উঠে কি করে ছোট লোকগুলো। হাঁটতে শুরু করলাম। সবাই হয়তো এতক্ষণে চলে এসেছে। কিছু দূর যেতেই পা ফসকে খেলাম হোঁচট। আজকের দিনটাই না খারাপ বলি কি করে, আজ যে বাংলাদেশের জন্মদিন। হয়তো আমার জন্য খারাপ, হয়তো ভালো, কেননা কাছেই পেয়ে গেলাম জুতা সেলাইয়ের ব্যবস্থা, সেই সাথে বসারও। লোকটা বেশ স্মার্ট, নইলে একটুখানি ঝুপড়ি ঘর, তাতে আবার বসার ব্যবস্থা। আমার সাজগোজ দেখে জুতা সেলাই করতে করতে বলল, এত সকালে কনে যাবেন গো মামুনি? প্রশ্ন শুনে খেয়াল করলাম লোকটার দিকে। বয়স 70-এর কোঠায়, চোখে মোটা কাঁচের কম দামি ফ্রেমের চশমা, দাঁতগুলো পড়া, কুচকে যাওয়া চামড়াওয়ালা গায়ে পাতলা ছেঁড়া চাদর। বললাম, আজ 26শে মার্চ, এই দিনে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। সেজন্য সারা দিন ব্যাপী জেলা প্রশাসন সহ সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানেই যাচ্ছিলাম।
লোকটি নিশ্চুপ দেখে তার দিকে তাকিয়ে দেখি কম দামি ফ্রেমের মোটা গ্লাসের চশমার নিচে টপ টপ করে পানি ঝরছে। বললাম, এ কি, আপনি কাঁদছেন কেন? রুদ্ধ কণ্ঠে বললেন, ও কিছু না মামুনি, হঠাৎ কইরে জাগার লগে যুদ্ধ করিলাম, তাগার কথা মনে পড়ে গেল। মনি, প্রকাশ, বক্কর, তহুরুল বলতে বলতে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। আমি তো অবাক। বললাম, তার মানে আপনি মুক্তিযোদ্ধা? উত্তর না দিয়ে চুপচাপ চোখের পানি ঝরাতে লাগলো লোকটা। বললাম, তবে আপনার এমন দশা কেন? বাংলাদেশ সরকার তো মুক্তিযোদ্ধাদের যে ভাতা দেয় তাতে। লোকটি আমাকে থামিয়ে দিয়ে বলল, আমি যে কোনো দল করি নে মামুনি। তারপর একটি অভিমান মিশ্রিত অহংকারের সুরে বলল, জীবন বাজি রাখি যুদ্ধ করেছি, ভিটে মাটি নিজের কইরে পাবো বইলে, একটা পতাকা পাবো বইলে। এই যে আজ তোমরা আমাদের ছেলে মেয়েরা স্বাধীন হই চলতি ফিরতি পারছ, তার জন্যে আর আমাকে কিছু দরকার নাই মামুনি, কিছু না। তবে যখনই মুসির ঝুপড়ি দোকানের সামনে দিয়া সেই রাজাকার আমি যুদ্ধে গেলাম বইলে আমার বাড়ি জ্বালিয়ে দিল, আমার বউটাক ধইরে দিল পাকিস্তানি ক্যাম্পে, যার জন্যে বউ আমার গলায় কলসি বান্দি পুকুরে ডুবি মরিল। সে আমার সামনে দিয়া মুক্তিযোদ্ধা সাইজে যখন ফুল নিয়া বুক ফুলাইয়া বাড়ি ফিরে, এই স্বাধীনতা দিবসে মনে হয় আবার আবার যুদ্ধ করি, রাজাকার মুক্তির যুদ্ধ। কিন্তু বুকি বল থাকলেও শরীরের বল।
কণ্ঠ জড়িয়ে আসায় হয়তো থেমে গিয়েছিল লোকটি, কিন্তু তার জ্বলন্ত চোখ দুটি চশমার মোটা কাঁচ ফুঁড়ে যেন বেরিয়ে আসতে চায়। দুটি লাল গোলাপ নিয়েছিলাম হাতে, স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি দেব বলে। রাখলাম তার পায়ের কাছে। মনে হলো, এই তো, এই তো জীবন্ত স্মৃতিসৌধ, যার মূল্য অপ্রতিম, কিন্তু নেই মূল্যায়ন।